এই যে শিরি রোমটা দেখতেছেন, এই শিরি রোমটা আপনি করলে আপনার খরচ হবে এক লাখ টাকা। আর যদি আপনি টিন সেট দিয়ে করেন তাহলে আপনার সেক্ষেত্রে খরচ হতে পারে সত্তর হাজার টাকা। তাহলে আপনারা যদি এভাবে শিরি রুম করেন অবশ্যই করতে পারেন। তবে এটা শিরি রুম আমরা ছাদ দিয়ে করব, যার কারণে এটার মধ্যে এক লাখ টাকা প্লাস খরচ হবে। আপনারা চাইলেও এইভাবে করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি করেন এভাবে আপনারা, তাহলে আপনার কাজটা সঠিক থাকবো আর কি। বলতে এই যে এটি বোঝা যে আপনার যদি শিরি রুম ভবিষ্যতে যদি আর বিল্ডিং না হয় তাহলে আপনি একবার ছাদ দিয়ে করতে পারেন। আর যদি ভবিষ্যতে যদি বিল্ডিং হয় তাহলে আপনি টিন সিট দিয়ে করতে পারেন, এক চালা দিয়ে। এক চালা কীভাবে করবেন, ওই যে পিছনে পাঁচ ফুটে দুটো কলম ডালাই দিবেন, এই যে পিছনে দুটো পাঁচ ফুটে কলম ডালাই দিবেন, আর সামনে যে কলমটা আছে না, এই কলমটা আপনারা ডালাই দিবেন সাত ফিট। এখন সাত ফিট ডালাই দিয়ে যদি আপনি করেন তাহলে আপনার যে সিঁড়ি কোটা আছে, সিঁড়ি কোটার যে এই পরবর্তীতে ভাঙে আপনি দেখা গেছে যে সিঁড়ির চৌকি করতে পারবেন। পাঁচ ফুট কেন গেছে পিছনে জানেন? পাঁচ ফুট হলো একটা সিঁড়ির যে চৌকি হয়, চৌকির সেন্টার হলো পাঁচ ফিট। তাহলে আপনার পরবর্তীতে ফিলার ভাঙাও লাগবে না, ফিলার করাও লাগবে না। এটার থেকে সিঁড়ির চৌকি ডাইলে আপনি পরবর্তীতে আরেক তালা করতে পারবেন। আর যেহেতু আমার এটা একবার শেষ, মানে কারণ আর উঠবে না এটা ছাদ, যার কারণে আমি এখন ছাদ দিয়া এই সিঁড়ি রুম করব। এই যে দেখেন ছাদের প্রস্তুতি নেওয়া হইতাছে, এখানে মাল সামানা সব কিছু পরিষ্কার করা হইতাছে, আপনারা দেখতেই পারতাছেন। আমরা এখন এটা ছাদের কাজ করব। আর ছাদের কাজ করতে গেলে আপনার একটা জিনিস আপনাদেরকে বুঝাই যে যখন আপনি এক লাখ টাকা একটা সিঁড়ি রুমের মধ্যে খরচ হবে, এক লাখ টাকা প্লাস খরচ হবে, কারণ এখানেও আমি বলতেছি ছাদ দেন। আর যদি আপনি যদি টিন দিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আপনার এক লাখ টাকা এক লাখ টাকার ভিতরে আপনি সেরে নিতে পারবেন। কারণ এখানে কেন বলছি ভাই আপনারা বুঝে, সিঁড়ি রুম অনেকের ছোটো থাকে, আবার অনেকের বড় থাকে। এই সিঁড়ি রুমটা একটু বড়, যার কারণে এর মধ্যে খরচ লাগবে বেশি। আর যেটা আমাদের ছোটো এর মধ্যে লাগবে খরচ কম, কারণ বড় হলে তো ওই স্কোয়ারের রডটা হবে বেশি, ছাদটা যে আছে না ছাদের মধ্যে রডটাও বেশি হইবে। আবার যদি ছোটো হইতো তাহলে স্কোয়ারের রডটাও কম হইতো। তাহলে আপনারা যদি এরকম একটা সিঁড়ি রুম করেন তাহলে আপনার সেক্ষেত্রে আমি যেটা বলছি যে এক লাখ টাকা প্লাস আপনার খরচ যাবে। কারণ এখানে মিস্ত্রি খরচ বাদ দিয়ে কিন্তু এটা আর শুধু যে আপনার ইট রড মশলা এই যে যে ক্ষেত্রে বলা হয়েছে শুধু এই ক্ষেত্রে এক লাখ টাকা প্লাস খরচ হবে। আর মিস্ত্রি মজুরি বাদ দিয়ে, মিস্ত্রি মজুরি ধরতে গেলে আরও বেশি লাগবে খরচ, কারণ মিস্ত্রি মজুরিটা আমি ধরতেছি না। কারণ মিস্ত্রি মজুরি বাদ দিয়ে আপনি ইট বালু রড সিমেন্ট এই এভরিথিং যে খরচটা আছে এই খরচটার কথা আমি বলতেছি। আপনারা যদি সিঁড়ি রুম করেন, যারা এ পরবর্তীতে আরেক তালা করবেন তারা সিম্পলভাবে করতে পারেন এই এক চালা দিয়ে। আর যারা এ পরবর্তীতে আর একতলা উঠবে না, মনে করেন যে একবার এটাই শেষ, তাহলে একবারে উপরে চার ইঞ্চি ডালাই চারটা চার ইঞ্চি ডালাই দিয়ে করতে পারেন বা পাঁচ ইঞ্চি ডালাই দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আপনি চার ইঞ্চি ডালাই দিয়ে করতে পারেন, পাঁচ ইঞ্চি ডালাই দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার এটার যদি পানি টাঙ্কি যদি উপরে দেন, আর একটা এই মূল্যবান কথা এটা বলি, যদি আপনি যদি এক হাজার লিটার বা পাঁচশো লিটার যদি পানির ট্যাঙ্কি যদি ছাদের উপরে দেন, তাহলে আপনার এই পাঁচ ইঞ্চি ঢালাই করতে হবে, পাঁচ ইঞ্চি ঢালাই করতে হবে, এর মধ্যে কনসিল দিতে হবে। আর কনসিল দিলে আপনি পাঁচ ইঞ্চি ঢালাই তো সাফাইতে পারতেন না, সে পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি ঢালাই দিতে হবে। আর এই যে আমরা এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, কেন এই যে এখানে সে যে জিনিসটা হলো, আপনারা কিন্তু সুলুপটা কিন্তু গাঁথনিতে দিয়ে দিছে, কারণ ছাদের মাঝে যে ঢালাই আছে না, ঢালাইটার থিকনেসটা সবখানে এক সমান থাকবে। যে গাঁথনি যে সুলুপ আছে না, এই যে এই মাথার থেকে এই মাথার থেকে এই মাথার দুই ইঞ্চি সরাই দিছে, পানিটা এমনি ডাইরেক্ট লাইমে আইব, কোনো ঝামেলা হইতো না। কারণ এটা করা হয়েছে কেন আমি আপনাদেরকে বলি, কারণ এটা বলা হয়েছে, এটা করা হয়েছে শুধু যে আপনি ছাদের যে ঢালাই আছে না, ঢালাই দিতে গিয়ে যদি আপনি এক ইঞ্চি এক ইঞ্চি ছয় ইঞ্চি দিতে হয়, এক ইঞ্চি পাঁচ ইঞ্চি দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু ঢালাই থিকনেসটা ঝামেলা হয়ে যায়। যার কারণে আপনার এই স্লোপটা গাঁথনি মাঝে দিয়ে রাখছি, যাতে পরবর্তীতে আপনারা যখন এই ছাদ ঢালাই দিব তখন আর এই যে স্লোপিংটা আছে না, ঢালাই মাঝে স্লোপিংটা দেওয়া লাগবে না, এই স্লোপিংটা কিন্তু একবারে দেওয়া হয়ে গেছে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে হলো পিছনের সাইড, এই যে দেখতে পারতেছেন সামনে কিন্তু পোস্ট আছে, এটা হলো পিছনের সাইড। এই যে দেখেন ডাইরেক্ট স্লোপিংটা এমনি ডাইরেক্ট পানিটা এইদিকে যাবো গা, ইমাতার থেকে ইমাতার দুই ইঞ্চি স্লোপ আছে, পানিটা ডাইরেক্ট যাবো গা।